আসসালামু আলাইকুম গাইজ, বাঙালির রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি খাসির মগজ ভুনা করে দেখাবো। এজন্য খাসির দুইটা মগজ নিয়ে নিয়েছি। দেখুন মগজগুলো কত সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে কোনো গরম পানি ব্যবহার করি নাই, শিরাগুলো আলতোভাবে হাত দিয়ে টান দিলেই এরকম সুন্দর পরিষ্কার হয়ে যাবে। তো চলুন রেসিপিটি শুরু করি। প্রথমে প্যানে তেল গরম করতে দিয়েছি। ছোট ছোট 3 টুকরা দারচিনি দিয়ে দিব, 3টা এলাচ দিয়ে দিয়েছি। আর এখানে অ্যাড করব 4-5টা লং এবং জিরা ফোড়ন দিয়ে দিব। এরপর রসুন কুচি ও পেঁয়াজ কুচি দিয়ে দিব। রেসিপিটি ভালো লাগলে বাসায় ট্রাই করে দেখতে পারেন। বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। বিশেষ করে বাচ্চাদের জন্য এটি স্বাস্থ্যসম্মত একটি খাবার। তো আমি পেঁয়াজ আর রসুনটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। দেখুন এখন আদা পেস্ট অ্যাড করে দিব। অ্যাড করে দিব রসুন পেস্ট, শুকনা মরিচ, জিরা ও গরম মশলার সঙ্গে সামান্য কিছুটা পানি অ্যাড করে একটা মশলা করে নিয়েছিলাম। এটা আমার ডিপে ছিল, সেখান থেকে কিছুটা মশলা আমি এই পর্যায়ে অ্যাড করে দিব। আপনারা দেখতে পেয়েছেন মশলাটা অ্যাড করে দিয়েছি। মশলাটা যেহেতু ডিপে ছিল গলতে একটু সময় লাগবে। তো মশলাটা গলার পর দেখুন এরকম একটা কালার চলে এসেছে। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে কিছুটা পানি অ্যাড করে দিব। পানি অ্যাড করে আবারও ভালো করে কষিয়ে নিব। পরিমাণ মতো হলুদ ও লবণ অ্যাড করে দিয়েছি। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন তেল উপরে উঠে এসেছে। এ পর্যায়ে আমরা মগজটা অ্যাড করে দিব। মগজটাকে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিব। মগজটা যখন দেখব একটু শক্ত হয়ে এসেছে, এ পর্যায়ে আমরা মগজটাকে হাতার সাহায্যে ছোট ছোট টুকরা করে নিব। দেখুন আমি ছোট ছোট টুকরা করে নিয়েছি। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 2 মিনিট। তো 2 মিনিট পর আমরা ফিরে আসছি। দেখুন খাসির মগজটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি, অনেকটা সেদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে আমরা কিছুটা পানি অ্যাড করে দিব। এ পর্যায়ে 3টা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি। কাঁচামরিচ দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব 4-5 মিনিট। মাঝে মাঝে নেড়ে দিয়েছি। রেসিপি কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্টস ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। দেখুন মাঝে মাঝে আমি দু একবার নেড়ে দিয়েছি। রান্নাটা অলমোস্ট শেষ। সার্ভিং ডিশে সার্ভ করে নিব। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। Thanks for watching video.